আজকে হচ্ছে জুলাই মাসের 2 তারিখ, আমাদের প্রোডাক্টিভ জার্নির দ্বিতীয় দিন। আমরা আসছি এখানে নিচে হাঁটতে। Not more than 10 minutes, আমি 10 মিনিটের বেশি হাঁটবো না। তো সাদিককে নিয়ে আসছি, অবশ্য সাদিক খেলতেছে, অনেক খুশি। আমি বলছি তুমি খেলতে থাকো, আমি একটু আশেপাশে হাঁটাচলা করি। কাছাকাছি এখনও এই জায়গাটা এত বেশি হচ্ছে কি বলে এত জনবহুল হয়নি, যেখানে হাঁটাচলা করা বা বাচ্চাকে খেলতে দেওয়া খুব বেশি ঝুঁকিপূর্ণ। মানে জায়গাটা জাস্ট বাসা হচ্ছে। আশেপাশে জায়গা দেখে আপনারা বুঝতে পারতেছেন জায়গাটা সবেমাত্র হচ্ছে বাসা হচ্ছে।
আজকে হচ্ছে জুলাই মাসের 6 তারিখ, আর ভিডিওটা আমি শুট করছি 2 তারিখ। এডিট করা, ভয়েস ওভার করা আর আপলোড করা মাঝখানে চলে গেছে 4 দিন। আসলে আমার প্রোডাক্টিভিটি শুধুমাত্র বলতে গেলে এই ভিডিও কন্টেন্ট বানানো এবং ভিডিও কন্টেন্ট ইউটিউবে আপলোড করা, এটাই মনে হয় রেগুলার হচ্ছে না। যাই হোক, আমি 2 তারিখে আপনাদেরকে 1 তারিখে যে ভিডিওটা, 1 তারিখে খুব সম্ভবত যে জুলাই মাসে আমি প্রোডাক্টিভ লাইফ লিড করার বা প্রোডাক্টিভিটি নিজের ভিতরে বাড়ানোর জন্য কিছু কাজ করব, নিজের সেলফ কন্ট্রোল বা সেলফ ডেভেলপমেন্টের জন্য কিছু কাজ করব, সেটা জুলাই মাসে পরিকল্পনা করছি, নিয়ত করছি আর কি। এখন সফল হওয়া উপরওয়ালার উপর নির্ভরশীল। আসলে যখন প্রফেশনালি জব কাজের মধ্যে থাকে না, তখন এভাবে একদিনের কাজ 4 দিন পরে আপলোড করা হয়, এটা খুবই ন্যাচারাল, আপনারা আমাকে মাফ করবেন। আর আমি তারপরেও এত রেগুলার করতে পারি না বা ব্যস্ত থাকি বা সামথিং এলস, কেন এত আনপ্রফেশনাল কাজ করি, আমার এটা করতে ভালো লাগে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি সময় করে যখন এই কাজটা করি, আমার কিছু কিছু দিক আছে, কিছু কিছু বিষয় আছে যেটাতে প্রোডাক্টিভিটি বাড়ে। সেগুলো হচ্ছে যে কাজে কনসিস্টেন্সি থাকে। যখন আপনি একটা ভিডিও বানাবেন, ভিডিও কন্টেন্ট বানাবেন, তখন you are bound to do this work. আপনি মানে কাজটা করতে বাধ্য থাকবেন। আপনি ভিডিও যে কন্টেন্ট বানাবেন, হ্যাঁ, ওটাতে তো কাজ করতেই হবে। আর যখন মাঝে মাঝে এরকম হয় না যে অলসতা আসে, কাজ করতে ইচ্ছা করে না, সেটার কোনো অপশন থাকে না, সেটা নিজে নিজেকে ফোর্স করতে পারছে, এটা একটা ভালো দিক। আপনি কনসিস্টেন্সি মানে এই যে কথাগুলো বলতেছেন আপনি আমার সাথে, মনে হয় যে না, আমি আমার অনেক কথা অনেকের সাথে শেয়ার করতে পারতেছি, এটা একটা পজিটিভ দিক। আর আমি মানি রিলেটেড যে বিষয়টা, সেটা একটা মোটিভেট করে, বাট আমি ওটার প্রতি আমার এখনো ফোকাস, এত বছরও আমি এখনো ফোকাস দিতে পারিনি। ফোকাস দিলে হয়তো বা অনেক কিছু করতে পারতাম।
কারণ আমার কাছে মনে হয় যে ওই দিকটা ফোকাস দিলে কিছু নিজের ডেভেলপমেন্ট দরকার, কিছু নিজের ভিতরে গুণ থাকা দরকার, সেগুলো এক্সপ্রেস করলেই না একটা ভিডিও কন্টেন্ট দেখতে অনেক সুন্দর হবে, অনেক কিছু মানুষ জানবে, অনেক কিছু শিখবে। তো সেটা আমার ভিতরে নাই সত্যি কথা বলতে। সেটা যখন কোনোদিন যদি নিজের ভিতরে আমি ওটা ইনপুট করতে পারি, দেন আমি এটা প্রফেশন হিসাবে নিব। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের দিনটা আমি আজকে বাইরে যাব হচ্ছে বিজনেসের কাজে। তো আমি যখন বিজনেসের কাজে বের হই তখন আমাদের একটা দীর্ঘমেয়াদী পিছনের প্ল্যান থাকে, মানে ওর ছুটি কবে, ও হচ্ছে যে কবে, কারণ ওর সাথে আমরা একসাথে যাই, তো ওর অফিসের কাজের ফ্লেক্সিবিলিটি কখন হবে সেই অনুযায়ী বিভিন্ন কাজের জন্য আমাদের বাইরে যেতে হয়, প্রোডাক্ট সোর্সিং, প্রোডাক্ট আনা। তো একাই দেখা যায় যে এগুলো মেনটেন করতে, আর যেদিন আমি বাইরে যাবো সেদিন আমার খুব কষ্ট হয়। আমার সত্যি কথা বলতে প্রয়োজনে যাচ্ছি বা দরকারে যাচ্ছি বা হচ্ছে বিজনেসের প্রয়োজনে এটা যেতে হচ্ছে, কিন্তু কষ্ট হয় <laughs> আমার আসলে ঘরের কাজে, ঘরে থাকতে ঘরে এগুলো করতেই ভালো লাগে। কারণ আরেকটা বিষয় কষ্ট হয় যে যাওয়ার আগে আমি মোটামুটি সব কাজ করে রেখে যাই, যাতে করে এসে কোনো কাজ দেখে বিরক্তি ফিল না হয়। ওরা খাবারটা বাইরে খাবার খেয়ে আসলেও এসে যেন যে বেসিনে অনেক, সিঙ্কে অনেক কাপড়, সরি সিঙ্কে অনেক প্লেট টেলেট জমে আছে, বালতির বাথরুমে কাপড় জমে আছে, বিছানাটা এলোমেলো, এটা আমি ভিতরে আনতেই পারি না। কারণ আমি বাইরে থেকে এত এক্সস্টেড হয়ে আসি, এত ক্লান্ত হয়ে আসি, এসে এগুলো দেখে একটা মাথার মধ্যে পেইন হয়, আরো বেশি, আরো বেশি ক্লান্ত লাগে। তো আমি এই জন্য সকালবেলা থেকে আজকে ব্লগটা করতেছিলাম এবং মোটামুটি আমার চোখে যা পড়তেছে আমি সবকিছু ঠিকঠাক করে যাচ্ছিলাম, যে বেসিনটা রান্নাঘরে ঢুকে যেন অ্যাটলিস্ট আমি বেসিনটা ক্লিন দেখি, সিঙ্কটা ক্লিন দেখি, চেষ্টা করতেছি। আমার সময় আমরা হচ্ছে 4টা না 3টা, ও বলতেছিল যে অ্যাজ মাচ অ্যাজ পসিবল, যতটা সম্ভব খুব দ্রুত বের হোক। তো দ্রুত বলতে বলতে আমাদের আসলে 4টা বেজে গেছে। খাবার দাবার করা, খাবারের পরে একটু টুকটাক কাজ করা, দুটা বাচ্চাকে রেডি করা, ব্যাপারটা এরকম না যে শুধু আমিই বের হচ্ছি, এরকম কোনো কিছু না। ঘরটা আজকে না মুছলেও হইতো, কারণ আমি গতকালকে ডিপ ক্লিন করেছি, মানে ডিপ যেদিন খুব একটু সময় নিয়ে ডিপ ক্লিন করি ঘরটা, সেদিন পরের দিন একটু মোটামুটি পরিষ্কার থাকে। কিন্তু আমার এটা অভ্যাস হয়ে গেছে, যেদিন দেখবো যে ঘরটা একটু অল্প পরিষ্কার, তাও একটা মপ নিয়ে আমি কোনো রকম খালি যেখানে যেখানে এক দুই জায়গায় একটু প্রেস করে ক্লিন করে ফেলি, মানে এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমি প্রতিদিনই ঘর মুছি, একদিন হয়তো একটু সময় নিয়ে মুছি, আরেকদিন হয়তো একটু কম সময় নিছি, ব্যাপারটা এরকম, কিন্তু হাতে মুখ নেই। তো ভাবলাম যেখানে যেখানে একটু ময়লা ময়লা দেখা যাচ্ছে সেখানে সে একটু ক্লিন করে দেখি, অ্যাটলিস্ট মেইন ডোরটা খুলে যেন আমি অপরিষ্কার না পাই। তো আবার পরের দিন সাদিকের মাদ্রাসা খোলা, আবার সকালবেলা উঠে মানে এসে যদি আমরা যদি বাইরে খেয়ে আসি তাহলে দেখা যায় যে পরের দিনের চিন্তা থাকে। That means আমাকে পরের দিন সকালবেলা 8টার মধ্যে রান্না বান্না করা আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি এই জন্য কি করলাম, আলু দিয়ে ঝোল দিয়ে একটু মাংস রান্না করে রাখছি, আর মাছ যেটা রান্না করছি সেটা আমরা খেয়ে নিছি। একটা হচ্ছে মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করে, সরি আলু বলতেছি, পেঁপে দিছিলাম, পেঁপে দিয়ে ঝোল করে রাখছি। এটা রাখার কারণ যেটা খাবারটা নষ্ট হবে না, আর এটা তো হচ্ছে সকালবেলা রুটি বা হচ্ছে ভাত যেটাই রান্না করি সেটা দিয়ে ওরা খেয়ে অফিস যাওয়া বা স্কুলে যাওয়া সেটা চলে যেতে পারবে। তো ভাবলাম এটা একটু করে রাখি। আর গরুর মাংস রান্না করতে সময় লাগে না যদি মশলা রেডি থাকে। তো আমার আদা রসুন পেস্ট গত শুক্রবারে না কবে যেন রান্না করছিলাম, একটু দেখে আসি হয়ে যাবে অল্প একটু, এই জন্য আমি একটু সামান্য একটু কয়েক টুকরা আর কি মাংস বের করে যতটুকু হয় আর কি সেটা। আমি এই গাছটা রাবার প্লান্টটা নতুন আনার পর থেকে এখনো ক্লিন করা হয়নি, ক্লিন তো দূরের কথা, আমি এখনো হচ্ছে টবে বসাই নাই। কারণ একটা গাছ যখন আপনি কিনে নিয়ে আসবেন সেই এনভায়রনমেন্ট চেঞ্জ হওয়ার পরে ওকে অ্যাডজাস্টমেন্টের একটু সময় দিতে হয়, কারণ ওদেরও দুঃখ কষ্ট আছে, ওরাও বোঝে। হুট করে এনেই ওটা মাটি উপড়ে ফেলে বসানোটা আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য ওকে যে আপনারা যে কোনো নার্সারি থেকে আনেন আর গাছ থেকে মানে যেখান থেকে আনেন, অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন না মিনিমাম আপনারা এক জায়গায় রেখে দিবেন, যাতে করে সে নতুন এনভায়রনমেন্টের সাথে নতুন পরিবেশের সাথে সে হচ্ছে নিজেকে অ্যাডজাস্ট করে ফেলে। আর হচ্ছে আমার রান্না বান্না মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু খাবো আর আমরা রেডি হয়ে চলে যাব। খাওয়া বলতে সেই খাবারের পরে প্লেট দুটো ধোয়া, বাচ্চাদের রেডি করা, নিজের রেডি করা, তারপরে আমরা বের হইলাম। মোটামুটি তাও আসরের সময় হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি কাজে, ঘুরতে না কোথাও, কাজের ব্যস্ততায় আমাদের বের হওয়া প্রোডাক্টের জন্য, বিজনেসের কাজের জন্য। আর আস্তে আস্তে আমাদের মোটামুটি রাত হয়ে গেছে, মানে রাত বলতে মাগরিবের নামাজ আমাদের মাঝপথে, মাগরিবের আজান আমাদের হচ্ছে রাস্তার মাঝখানে দিয়ে দিছে, সেখান থেকে আসতে আরো ঘন্টাখানেক সময় লেগে গেছে। হচ্ছে অবস্থা।